আসসালামু আলাইকুম এভরিওয়ান, স্বাগত জানাচ্ছি Char Konnar Ghor channel থেকে। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের খুবই মজার একটি সেমাই তৈরি করে দেখাবো। আর আমি আজকে জর্দা সেমাই তৈরি করব। অনেকে যদিও এটাকে ভুনা সেমাই বলে, অনেকে জর্দা সেমাই বলে, এক একজন এক একভাবে ডাকে। তো আমি প্রথমে সেমাই তৈরির জন্য চুলায় একটি প্যান বসিয়ে দিলাম। প্যানটা গরম করে নিয়ে এখন এখানে দিয়ে দেব রান্নার সয়াবিন তেল। তো আমি আজকে দুইশো গ্রাম সেমাই রান্না করব। তো এখানে তেল দিয়ে আমি এখানে প্রায় দুই টেবিল চামচ তেল দিলাম। আর দিয়ে দিচ্ছি এটার সাথে আমি ঘি দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এটা শুধু তেল বা শুধু ঘি দিয়েও রান্না করতে পারবেন। তো আমি এখানে দুইটাই মিক্স করে দিলাম, তেল আর ঘি। দিয়ে দিচ্ছি সাত আটটা এলাচ, তিন চার টুকরা দারচিনি দিয়ে দিচ্ছি। এখানে আমি কাঠবাদাম আর কাজু বাদাম গ্রেট করে নিয়েছি, ওগুলি দিয়ে আমি এখন বাদামগুলি হালকা একটু ভেজে নিচ্ছি। আর আমি এই পর্যায়ে কিন্তু চুলার জালটা একেবারেই লহি ল করে রেখেছি, নতুবা জালটা বাড়িয়ে দিলে কিন্তু বাদামগুলি পুড়ে যাবে। এখন দিয়ে দিচ্ছি কিছু কিশমিশ। কিশমিশটা দিয়ে আমি আবারও একটু হালকা ভেজে নেব। আর চুলার জালটা কিন্তু একেবারেই কমিয়েই রাখতে হবে। তো কিশমিশটা ভাজার পর এখানে আমি আমি একটা নারিকেল কুড়িয়ে রেখেছিলাম, তো এখন নারিকেল কোড়ানোটা দিয়ে দেব। আমার এই নারকেল কোড়ানোটা ডিপে রাখা ছিল, তাই এরকম দলা পেকে আছে। তো নারকেলটা আমি কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এরকম দেখুন ঝুরঝুরা হয়ে গিয়েছে। তো নারকেলটাও আমি কিছুক্ষণ ভেজে নিলাম। আর নারিকেলটা এই ঘিয়ে ভাজার ফলে কিন্তু খুব সুন্দর একটা স্মেল বের হচ্ছে। তো আপনারা এভাবে কিছুক্ষণ নারিকেলটা ভেজে নেবেন, তাহলে সেমাইটা খেতে বেশ ভালো লাগবে। তো এখানে আমি যেহেতু দুশো গ্রাম সেমাই রান্না করব, তো এখানে আমি প্রায় এক কাপ চিনি দিয়ে দিলাম। আপনারা আসলে মিষ্টিটা আপনারা যে যে পরিমাণ খান ওই অনুযায়ী চিনিটা দিবেন, মিষ্টিটা দিবেন। আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ পানি। পানিটা দিয়ে এখন আমি যেন চিনিটা গলে যায় আর কালারটা সুন্দর থাকে, এই জন্য পানিটা দিয়ে আমি এখন একটু চিনিটা গলিয়ে নিলাম। তো কিছুক্ষণ জাল করে নেব এটা।
এখানে আমি সেমাইগুলি, আস্ত সেমাইটা আমি ভেঙে একদম চুলার জালটা একদম মিডিয়াম টু লো হিটে রেখে আমি বেশ খানিকক্ষণ ভেজে নিয়েছি। অবশ্যই আপনারা এই সেমাইটা ভালো মতো ভেজে নেবেন, আর এটা কিন্তু খুবই ধৈর্যের ব্যাপার। তো এখানে ভাজা সেমাইয়ের মধ্যে আমি একদম ফুটন্ত গরম পানি দিয়ে দিলাম। একেবারে দেখতে পাচ্ছেন ধোঁয়া উঠছে, ফুটন্ত গরম পানি দিয়েছি। গরম পানিটা দিয়ে এখন এটাকে জাস্ট আমি দুই থেকে তিন মিনিট ভিজিয়ে রাখবো আর নেড়ে দেব। তো এরকম দুই তিন মিনিট ভিজিয়ে রাখার পর আমি এই সেমাইটা যখন একটু নরম হয়ে আসবে, দেখুন সেমাইটা কিন্তু মোটামুটি নরম হয়ে আসছে। তো এটা আমি একটা চালনিতে পানিটা ঝরিয়ে নিয়েছি। তো পানিটা ঝরিয়ে নিয়ে এখন আমি সেমাইগুলি অল্প অল্প করে যে চিনির শিরা শিরাটা ওটার মধ্যে এখন দিয়ে দেব। দেখুন চিনি আমি যেটুকু পানি দিয়েছিলাম পানিগুলিও কিন্তু শুকিয়ে এসছে। তো এখন আমি সেমাইগুলি দিয়ে দিলাম। সেমাইগুলি দিয়ে ভেজানো সেমাইটা আমি এটাকে অনবরত নাড়তে থাকবো, আর চুলার জালটা কিন্তু আমি একেবারেই বাড়িয়ে দেব। আর কারণ আমি সেমাইটা যতটুকু সিদ্ধ হওয়ার এই যে ফুটন্ত গরম পানি দিয়েছি মোটামুটি সিদ্ধ হয়ে গিয়েছে, এখানে আর পানিরও প্রয়োজন নেই। তাই আমি জালটা বাড়িয়ে এটাকে এখন চিনির সাথে, চিনি আর নারিকেলের সাথে মিক্সড করে নেব। আর যেহেতু আমি চিনিটা আগেই জাল করে নিয়েছি তাই এখানে পানি বের হওয়ারও কোনো সম্ভাবনা নেই। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। মিষ্টি জিনিসে কিন্তু একটু লবণ না দিলে এটা স্বাদটা ভালো লাগে না, তাই সামান্য পরিমাণ লবণ দিয়ে আবারও আমি একটু নেড়ে দিচ্ছি। পানিটা অলরেডি শুকিয়ে গিয়েছে, যেটুকুই পানি ছিল। দেখুন কতটা ঝরঝরা হয়েছে। এখন ওপর থেকে আমি গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি। গুঁড়ো দুধ অল্প অল্প দেব আর আমি সেমাইটা নেড়ে নেব। তো সেমাইটা নেড়ে নেড়ে গুঁড়ো দুধটা সেমাইয়ের গায়ে ভালো মতো লাগিয়ে নেব। তো আমি এখানে প্রায় হাফ কাপের মতো গুঁড়ো দুধ দিয়েছি দুশো গ্রাম সেমাইয়ে। আপনারা চাইলে কিন্তু এখানে জর্দা রঙও ব্যবহার করতে পারেন। জর্দা রং ব্যবহার করলে যেন এটা একটু জর্দা কালার হবে, কালারটা দেখতে ভালো লাগবে। কিন্তু আমার কাছে ভালো লাগে না, তাই আমি জর্দা রংটা ব্যবহার করিনি, কারণ এটা এভাবেই খেতে অনেক স্বাদ হয়। দুধটা দিয়ে আমি খুব ভালো মতো মিশিয়ে নিলাম সেমাইয়ের সাথে। দেখুন কতটা ঝরঝরা হয়েছে সেমাইটা। আর এই সেমাইটা খেতে কিন্তু খুবই স্বাদের হয়, কারণ অলরেডি এখানে নারকেলের খুব সুন্দর একটা স্মেল বের হচ্ছে। তো উপর থেকে আমি আবার সামান্য কিছু ঘি দিয়ে দিলাম। ঘি দিয়ে আবার একটু নেড়ে নিচ্ছি। নামানোর আগে একটু ঘি দিলে ঘিয়ের স্মেলটাও খুব ভালো আসে। তো নিয়ে এখন এই তো হয়ে গেল আমার এই ভুনা সেমাই। এখন এগুলি আমি পরিবেশন করে নেব। এটাকে আপনারা ফ্রিজে রাখা ছাড়াই মোটামুটি একদিন বাহিরে রাখলেও আপনারা এটা নষ্ট হবে না, এটা খেতে ভালো লাগে। আর ফ্রিজে রাখলে তো আপনারা তিন চার দিন নর্মাল ফ্রিজে রেখে খেতে পারবেন। এই তো তৈরি হয়ে গেল মজাদার ভুনা সেমাই বা জর্দা সেমাই। আজকের ভিডিওটি কিছুটা হলেও আপনাদের উপকারে আসবে। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকে এই পর্যন্তই, আপনারা সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।